আসসালামু আলাইকুম, আপনাদের মাঝে আর একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। আজকে কথা বলবো, অনেক ভাই এই কমেন্ট করে বলে যে রিসোর্ট কোম্পানি কেমন হয়, রিসোর্ট কোম্পানির থাকার জায়গাটা কেমন, যদি ক্যাম্পটা দেখাতেন, রিসোর্ট কোম্পানিতে যে লোকজন যায় তারা থাকার জায়গাটা কেমন। তো সেই বিষয়ে আজকে কথা বলবো আর ভিডিওতে দেখাবো যে রিসোর্ট কোম্পানিতে যারা আসে তাদের বেশিরভাগই থাকার রুম মনে করেন এরকম হয়। এটাও একটা resort company, resort company room বানাইছে। মনে করেন এই কোম্পানিতে প্রচুর লোক আনবে, কেবল রিসোর্ট বানাইতেছে। এটা চলতে রিসোর্ট, মনে করেন এই রিসোর্টে যারা আসবে তাদের বেতন কমসে কম পাঁচশো থেকে সাড়ে পাঁচশো টাকা মনে করেন ডলার ধরবে। তো যারা বাংলাদেশের দিকে নতুন আসতে চাইতেছেন তাদের জন্য সুখবর কি, মনে করেন আসতে পারবেন। তো অনেক ভাই বলে যে বাংলাদেশের থেকে যদি মালদ্বীপ যাওয়া যায় রিসোর্ট কোম্পানিতে টাকা কত লাগে। অনেক ভাই, আমি অনেক ভিডিওতে বলছি পনেরো থেকে আঠারো লাখ টাকা লাগে। অনেক ভাই বলে যে ভাই মালদ্বীপ যাইতে কি যে কোনো দেশে যাইতে তো টাকা কম লাগে, তো এত টাকার কথা বলেন কি জন্য আর এত টাকা লাগে কি জন্য? ভাই এইগুলো হইলো সরকারি হিসাব। এখন সরকারি থেকে যদি ধরে না বসে আমরা কিভাবে বলবো যে এত টাকা লাগে কি জন্য? তারপরেও আমরা যেটুকু জানি সেটুকু তথ্য আপনাদের দেই। একটা ভিসা বাই করতে কমসে কম আট দশ হাত হয়। তো মনে করেন একটা মানুষের যদি পাঁচ দশ হাজার কি বিশ হাজার করেও খায়, দেখা যায় যে মনে করেন এক লাখ টাকার ভিসা পাঁচ লাখ টাকা উঠে যায়। তো সেই জন্য বলতেছি যে বাংলাদেশে মনে করেন ওইরকম এজেন্সি কি ওইরকম মনে করেন সরকারে ধরে বসে না, সেই জন্য মনে করেন যে কোনো ভিসার দাম বেশি হয়, সেই জন্যই বেশি হয়। তো আপনারা যদি আসেন যোগাযোগ করে আসবেন। তো অবশ্যই ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি করে লাইক শেয়ার কমেন্ট করবেন। নিত্য নতুন ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করব। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।